হাই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো। সকলকে গুড মর্নিং। কেননা এখন গুড মর্নিং বলাটা যদিও বা যায় না, দেখো ঘড়িতে বাজে একটা, এখন থেকে ভিডিও শুরু করছি। নানান কাজের জন্য ভিডিও শুরু করতে পারিনি। আজ হচ্ছে অনেকের অনেককে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। আজকেই ওর মায়েরাও এসেছিলো, তো নেমন্তন্নর কার্ড দিয়ে গেল। এই দেখো অনিকের শুভ উপনয়ন, তো পইতে আছে অনিকের। আজকে আমাদের বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানো হবে। চলো মা কি রান্না করছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। যেহেতু এখন এক বছর আঁশ খেতে পাবে না, সেজন্য একটু মাংস না করলেই নয়, সেজন্য মাংস হয়েছে, মানে মাংস চাপবে। মোটামুটি মায়ের রান্না সবই কমপ্লিট হয়ে গেছে। এখানে পেঁয়াজ, রসুন আর টমেটো। এখানে দেখো কড়াইয়ে তেল চেপে গেছে, আর এখানে মাংস ধুয়ে রেডি হয়ে গেছে। তো চলো মা এবার এদিকে দুপুরের দিকে গরু বাছুরও তোলানো হয়ে গেছে। গরু বাছুরে এখন ওদের দুপুরের খাবার খাচ্ছে। এদিকে দেখো এক বালতি আমার মাখা আছে, এখন আমি কাচবো। এদিকে কাচার জন্য জল রেডি হচ্ছে। তো চলো ওদিকে মা রান্না করছে। আর একবার এদিকে দেখো পাকা তেঁতুল কেনা হয়েছে, সেগুলো রোদে দেওয়া হয়েছে। পাকা তেঁতুল কি ভালো। মাংসটা এবার চাপিয়ে দিচ্ছে মায়ের। মোটামুটি রান্নাগুলো তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, আমি এদিকের কাজগুলোও সেরে ফেলি। তো ততক্ষণ মা মাংসটাও রান্না করুক, তোমরা ততক্ষণ একটু দেখে নাও। রসুন আর পেঁয়াজগুলো প্রথমে ভেজে নিচ্ছে। এদিকে দেখো মাংসটা আরও একবার ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে, যে টকবক করে ফুটছে। তো চলো মা এখন পেঁয়াজগুলো ভাজুক, আবার পরে। তো বন্ধুরা দেখো এখানে তখন পেঁয়াজ ভাজছিল, এখন দেখছো এসে মাংস কষা হয়ে গেছে। আসলে আমি কাচাকুচি করছিলাম। আর এদিকে দেখো হাফ কাচাকুচি হয়েছে, এখনও চলছে কাচাকুচি।
পরেরটা দেখাবো বলে।
দেখ দেখো এখানে হয়েছে পটল ভাজা, দেখাও এখানে হয়েছে ঝাল ঝাল লাল লাল আলু পোস্ত, এখানে মাছের ঝাল আর মাংস। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক, দুপুরের লাঞ্চ। হ্যাঁ তো দেখো অনেক অলরেডি খেতে এসে গেছে। মা পটল ভাজা, পোস্ত, মাছের ঝাল দিয়ে ভাত দিয়েছে, মাংস আনছে। অনেকের কবে পইতে? অনেক
এপ্রিল মাসের সাত তারিখ।
এপ্রিলের সাত তারিখে ওর পইতে।
মাংস এসে গেছে। এখন এক বছর পালবি তো? ও পালবি না? ও দেখো এখানে আছে দই, নিয়ে দিলে এটা কোথায় ছিল? দেখো এখানে আছে চাটনি, দই আর চাটনি।
একদম।
আর এখানে দেখো আছে মিষ্টি। মা এত একটু একটু করে দিচ্ছে সব কিছু, মানে যে আমি নিতে পারছি না ভিডিওতে, মানে সবগুলো একসাথে সাজিয়ে দেয়নি আর কি, মানে একটা একটা করে দিচ্ছে। ও এখন ভাত খাচ্ছে। বাবা এই গরু বাছুর করে এসে এখন বসে আছে, চান।